নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার উপভোক্তাদের জন্য খারাপ খবর। আমরা জানি গত বছরের ডিসেম্বর মাসে আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হয়েছে। এবার দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ষাট হাজার টাকা অনেক উপভোক্তাই ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, কারা কারা পাবেন আর এই দ্বিতীয় কিস্তির টাকা কারা পাবেন না, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আবাস যোজনায় অনেক উপভোক্তাদের নাম বাতিল করছে নবান্ন, পাবে না দ্বিতীয় কিস্তির টাকা। অর্থাৎ দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা অনেকে পাবে না। তো কারা কারা পাবে না চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় পশ্চিমবঙ্গের প্রায় আঠাশ থেকে তিরিশ লক্ষ উপভোক্তার নাম ফাইনাল লিস্টে ছিল, কিন্তু কিছু কারণবশত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই টাকা পশ্চিমবঙ্গের যোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়নি। তবে কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছিল যারা যোগ্য উপভোক্তা এবং যাদের মাথার উপর ছাদ নেই তাদের পাকা বাড়ির ব্যবস্থা করবে রাজ্য সরকার। সেই কথা মতোই রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে গত ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছে, যে টাকা পেয়ে অনেক উপভোক্তা বাড়ি বানিয়েছে। বর্তমানে বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকেছে। তবে কিছু উপভোক্তা রয়েছে যারা এখনও পর্যন্ত আবাসের টাকা পাননি, যাদের পরবর্তী কিস্তিতে টাকা দেওয়া হতে পারে। ইতিমধ্যে আবাস যোজনা নিয়ে তোলপাড় রাজ্য, বাতিল হচ্ছে প্রচুর উপভোক্তার নাম। তো তার মধ্যে কাদের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা আসবে না, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী যে সমস্ত জেলায় আবাস যোজনার কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি বা যারা আবাস যোজনার কাজ শুরু করতে পারছেন না, সেই সমস্ত উপভোক্তাদের সুবিধা করার জন্য রাজ্যের আধিকারিকদের নজরদারি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে নবান্নের তরফে। নবান্নের তরফে জানানো হয়েছে মে মাসের আগেই সমস্ত উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শেষ করে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে যাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ঢুকে গেছে এবং যারা বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন তাদের বাড়ি বাড়ি অফিসাররা যাচ্ছেন ছবি তোলার জন্য বা সার্ভের জন্য। সময়ের আগেই রাজ্য সরকারের তরফ থেকে শুরু হয়েছে এই ছবি তোলার কাজ। যেহেতু রাজ্যের নির্দেশ মতো মে মাসের মধ্যেই বাড়ি তৈরির কাজ শেষ করতে হবে, তাই উপভোক্তারাও এই কাজ শেষ করার চেষ্টা করছে। তবে ছবি তুলতে গিয়ে একের পর এক নতুন অভিযোগ উঠে আসছে, বাতিল হতে পারে প্রচুর উপভোক্তার নাম।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কিন্তু উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। অনেকে বাড়ি তৈরির কাজও শুরু করে ফেলেছেন, কিন্তু এবার বাড়ি যে সার্ভে যাচ্ছে অফিসাররা, অর্থাৎ বাড়ি বাড়ি যে ছবি তুলতে যাচ্ছেন, সেই সময় কিন্তু নানান অভিযোগ উঠে আসছে। এক্ষেত্রে কিন্তু আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা অনেক উপভোক্তা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। এবার জানিয়ে দেব কারা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। দেখুন, প্রথমেই বলা হয়েছে আবাস যোজনার নিয়ম অনুযায়ী বাড়ি তৈরি করতে প্রথম কিস্তির টাকা দিয়ে জানালা কিংবা লিন্টন পর্যন্ত কাজ করতে হবে, এরপর দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যায়। কিন্তু এক্ষেত্রে আধিকারিকরা দেখছেন কিছু উপভোক্তা পুরনো দেওয়াল রেখে দিয়েছেন, ঘর গাঁথনি বা অন্যান্য কাজ কিছু করেননি। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, অনেক উপভোক্তা কিন্তু ঘরের কোনো গাঁথনি করেননি, পুরনো দেওয়াল যেমন আছে তেমনই রেখে দিয়েছেন। তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে। তারপর বলা হয়েছে আবাস যোজনার উপভোক্তার লিস্টে নাম থাকায় প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছেন বাড়ি বানানোর জন্য, কিন্তু সার্ভেতে গিয়ে আধিকারিকরা দেখতে পাচ্ছেন সেই উপভোক্তা বাড়ি তৈরি না করে আবাস যোজনার টাকা নিয়ে নিজের বাড়ির মেঝের ঢালাই করছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, বাড়ি তৈরির টাকা নিয়ে কিন্তু নিজের মেঝে ঢালাই করছেন, কোনো গাঁথনি বা অন্যান্য কোনো কাজ কিন্তু করেননি। তো এই সমস্ত উপভোক্তা কিন্তু আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। শেষে বলা হয়েছে কিছু উপভোক্তা বাড়ির টাকা পেয়েছেন, কিন্তু আগে থেকে বাড়ি থাকার কারণে বাড়ি না তৈরি করে শুধুমাত্র বাড়ির সামনে ছোট্ট করে একটা রান্নাঘর তৈরি করছেন। এই ধরনের উপভোক্তাদের আবাসের দ্বিতীয় কিস্তির টাকা আসবে না। অর্থাৎ যারা আবাস যোজনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন কিন্তু তারা বাড়ি তৈরি না করে বাড়ির পাশেই একটা ছোট্ট করে রান্নাঘর তৈরি করছেন, তো এই সমস্ত উপভোক্তারা কিন্তু আগামী কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বুঝতেই পারলেন, এই ধরনের নিয়মগুলি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। টাকা পেলে আবাস যোজনার বাড়ি তৈরির কাজ কিন্তু অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি নিজের টাকা দিয়ে বা লোন নিয়ে যদি বাড়িটাকে বড় করে বানান, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, তবে বাড়ি কিন্তু আপনাকে বানাতেই হবে। শেষে জানিয়ে দেব আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, শেষ পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তার আগেও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে পারে। তো বন্ধুরা, এই দ্বিতীয় কিস্তির টাকা যখনই ঢুকবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। শেষে বলে দেব যারা আবাস যোজনার একটি কিস্তিরও টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা কবে পাবেন। তো আপনাদের নাম কিন্তু লিস্টে উঠে গেছে, আপনারা ডিসেম্বর থেকে এই প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। অর্থাৎ যারা একবারও টাকা পাননি তারা এই বছরেই কিন্তু ডিসেম্বর মাস থেকে প্রথম কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।